আমি এই বইটির কবি রুহুল আমিন খানের এই যে সঞ্চয়ন, কবিতা সঞ্চয়ন, এই বইটির বহুল প্রচার কামনা করি। আমরা তো বিশ্বাস করতে চাই, আমরা যারা সারসিনা মাসলাককে পছন্দ করি, ভালোবাসি, তাদের উচিত হবে এই বইটির অধিক প্রচার করা এবং সারা বাংলাদেশের সর্বত্র এই বইটিকে কিভাবে ছড়িয়ে দেওয়া যায় সেই চিন্তাটি করা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলার দরবারে অসংখ্য শুকরিয়া যে যুগের ফররুখ কবি রুহুল আমিন খানের কবিতা সংগ্রহ সঞ্চয়ন আপনাদের সামনে উপস্থাপন করতে পারছি। আলহামদুলিল্লাহ। সঞ্চয়ন কাব্যগ্রন্থটি বা কবিতা সংগ্রহ বা সঙ্গীত সংগ্রহটি দারুণ নাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসার প্রকাশনা, দারুণ নাজাত প্রকাশনী নতুন সংযোজন, নতুন একটি কাজ। এবং আমার তো মনে হয় এই কাজের মাধ্যমে দারুণ নাজাত প্রকাশনী জাতীয় খেদমতে অংশগ্রহণ করলো। দারুণ নাজাত প্রকাশনীর এই কর্মযজ্ঞের সাথে আমাদের সংশ্লিষ্টতা রয়েছে, আমরা এই কাজটি করতে পেরেছি, এজন্য শুকরিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ। সম্মানিত সুধী, দারুণ নাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসার মোহতারাম প্রিন্সিপাল হুজুর, তিনি একজন শিক্ষা বান্ধব মানুষ, তিনি একজন সাহিত্যমুখী মানুষ। তিনি সবসময় কিভাবে সৃজনশীলতার পক্ষে থাকা যায়, কিভাবে সাহিত্য চর্চা করা যায়, এই চিন্তাটি করে থাকেন। আমাদের কবি রুহুল আমিন খান, তিনি দীর্ঘদিন ধরে দৈনিক ইনকিলাবে কাজ করেছেন, সেখানে তিনি সাহিত্য সাধনা করেছেন। তিনি অনেক গান লিখেছেন, গজল লিখেছেন, ইসলামী সঙ্গীত লিখেছেন, জাগরণী কবিতা লিখেছেন, ছন্দ ছড়া লিখেছেন। এই কবিতাগুলো বিভিন্নভাবে সংরক্ষিত ছিল, কিন্তু প্রিন্সিপাল হুজুর চেয়েছেন যে এগুলা কিভাবে পাঠকদের কাছে এক মলাটে এক মোড়কে উপস্থাপন করা যায়, যেন সংগ্রহের সুবিধা থাকে। সেক্ষেত্রে প্রিন্সিপাল হুজুর একদিন তার বন্ধু barrister A B M Siddiqur Rahman sir এবং আমি, আমরা একসাথে কবি রুহুল আমিন খানের বাসায় গিয়েছিলাম এবং দীর্ঘ সময় ধরে সেখানে অবস্থান করছিলাম। কবি রুহুল আমিন খান তখন আমাদের অনেক বলা যায় আন্তরিকতা দেখিয়েছেন এবং তখনই আমরা কবি রুহুল আমিন খানের বিভিন্ন জায়গায় যে সংরক্ষিত কবিতাগুলা রয়েছে, তার ছড়া, সঙ্গীত রয়েছে, এগুলো আমরা নিয়ে এসেছি। তারপর বারংবার আমাকে যেতে হয়েছে কবি রুহুল আমিন খানের বাসায়। তিনি বারবার প্রুফ করেছেন, সম্পাদনা করেছেন, বিভিন্ন নির্দেশনা দিয়েছেন। অনেকবার গিয়েছি দারুণ নাজাত মাদ্রাসা থেকে সেই মিরপুরের বাসায় হুজুরের কাছে গিয়েছি এবং ঘন্টার পর ঘন্টা তার সামনে বসে থেকেছি। একসাথে বসে নুডলস খেয়েছি, একসাথে বসে চা খেয়েছি, চা আড্ডার মাঝখানে অনেক কথা শুনতে পেরেছি। অনেক সাদামাটা জীবনযাপন তিনি করে থাকেন, অনেক আন্তরিকতা তিনি রাখেন। আমি ছোট মানুষ, কিন্তু আমার সাথে অনেক সৌজন্য আচরণ করেছেন। তার পরিবারের অন্যান্য সবাই আমাদের সাথে খুব ভালো আচরণ করেছেন এবং আলহামদুলিল্লাহ এই বইয়ের সুবাদে তার সাথে একটা চমৎকার সম্পর্ক হয়ে গিয়েছে। তো এই বইয়ের তিনি ভূমিকা লিখেছিলেন, ভূমিকায় আমার নাম ছিল না। দুদিন পর তিনি আবার ফোন দিয়েছেন, ফোন দিয়ে আমাকে বলেন, দেখেন দুদিন ধরে ভাবছি আপনার নামটা তো সংযোজন করা হয় নাই, কৃতজ্ঞতা রাখা হয় নাই, আপনার নামটা রাখা উচিত।
তো আমার কাছে আমি অভিভূত হয়েছি বা আমার কাছে ভালো লেগেছে, কৃতজ্ঞতা আদায়। হয়তো ব্যস্ততার কারণে তখন তিনি নাম লিখতে পারেন না, কিন্তু পরে তিনি যেভাবে তারা অনুভব করেছেন এটা কিন্তু আমাদের কাছে যথেষ্ট ভালো লেগেছে। কৃতজ্ঞতা থাকতে হয়, বড় যারা হন তারা অনেক বেশি কৃতজ্ঞ থাকেন, হ্যাঁ, অনেক বেশি আন্তরিক থাকেন, অনেক বেশি সামাজিক থাকেন, অনেক বেশি অন্যের প্রতি শ্রদ্ধাশীল, স্নেহশীল থাকেন। কবি রুহুল আমিন খানের মধ্যে অনেকগুলা গুণের সমাহার রয়েছে। আমরা তার কবিতাগুলা যেভাবে চিন্তা করব তাকেও সেভাবে চিন্তা করা যায়, অর্থাৎ তিনি যেভাবে লিখেছেন তার জীবনকেও তিনি সেভাবে সাজিয়েছেন। দারুন নাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসার মোহতারাম প্রিন্সিপাল হুজুর অত্যন্ত আনন্দিত হয়েছেন। এই বইটি যখন তার হাতে প্রথম আসে, তার সে কি উচ্ছ্বাস, তার সে কি আনন্দ, তাই না? এটা তিনি প্রকাশ করেছেন যে একজন মানুষকে, একটি প্রতিভাকে কিভাবে লালন করা যায়, জাতির সামনে উপস্থাপন করা যায়, এই কাজটি করতে পেরে প্রিন্সিপাল হুজুরও যথেষ্ট খুশি হয়েছেন। এই কাজটিতে আমাদের দারুন নাজাতের অনেকেই যুক্ত থেকেছেন। আমার সহকর্মী জুনাইদ ভাই এখানে প্রচন্ড শ্রম দিয়েছেন, সারাদিন সারা রাত এখানে প্রুফ সংশোধন করেছেন, কম্পোজ করেছেন। আমার স্নেহের একজন শিক্ষার্থী সাদ, হুজাইফা, এরা অনেক কাজ করেছে আর কি, প্রচন্ড রকমের সময় দিয়েছে। আমি এদের প্রতি কৃতজ্ঞ। আর এই বইটির প্রচ্ছদ এঁকেছে আমার স্নেহের ইয়াসিন মুন্সি। সে যথেষ্ট শ্রম দিয়েছে, সে যথেষ্ট সৃজনশীলতা রাখে, এত কোনো সন্দেহ নাই। আমরা তার জন্য দোয়া করতে চাই, সে যেভাবে এই অঙ্গনে কাজ করতে চায়, যে শিল্পের সাথে থাকতে চায়, সাহিত্যের সাথে থাকতে চায়, সংস্কৃতির সাথে থাকতে চায়, আল্লাহ তাআলা তার হাতগুলোকে কবুল করে নিক। এবং আমাদের প্রকাশনায় যারা আছে, মাগুরা হুজুর আছেন বা অন্যান্য যারা আছেন, তাদের সবার প্রতি আমরা কৃতজ্ঞতা রাখতে চাই। আমি এই বইটির কবি রুহুল আমিন খানের এই যে সঞ্চয়ন, কবিতা সঞ্চয়ন, এই বইটির বহুল প্রচার কামনা করি। আমরা তো বিশ্বাস করতে চাই, আমরা যারা সারসিনা মাসলাককে পছন্দ করি, ভালোবাসি, তাদের উচিত হবে এই বইটির অধিক প্রচার করা এবং সারা বাংলাদেশের সর্বত্র এই বইটিকে কিভাবে ছড়িয়ে দেওয়া যায় সেই চিন্তাটি করা। এটি এমন একটি গ্রন্থ যে এই গ্রন্থটি যদি আমরা হাতে রাখি তাহলে আমাদের শক্তি বেড়ে যাবে। এটি এমন এক গ্রন্থ কাউকে দিলে আমাদের মনের মধ্যে তৃপ্তি হবে যে আমাদের একজন কবি রুহুল আমিন খান আছেন, আমাদের এমন একজন মানুষ আছেন যেই মানুষকে সারা দেশের মানুষের সামনে উপস্থাপন করা যায়। আমাদের কাছে এমন একজন মানুষ আছেন যে মানুষটিকে পৃথিবীর মঞ্চে উপস্থাপন করা যায়, এটা আমরা বলতে পারি। তার যে রাসূল প্রেম, তার যে আল্লাহ ভীতি, তার যে মুসলিম জাগরণ নিয়ে চিন্তা ভাবনা, তার যে দেশ প্রেম, তার যে মানবতা প্রেম, এই বিষয়গুলো অবশ্যই আমাদেরকে উদ্বেলিত করে, এই বিষয়গুলো অবশ্যই আমাদেরকে উৎসাহিত করে। সুতরাং কবি রুহুল আমিন খানের প্রতি আমরা শ্রদ্ধা জানাই, তার দীর্ঘ নেক হায়াত কামনা করি। আমরা চাই এই সঞ্চয়ন কবিতা সংগ্রহটি অনেক প্রচার লাভ করবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে অবশ্যই এই কাব্যগ্রন্থটি গৃহীত হবে আমরা বিশ্বাস করতে চাই। একবারে সংক্ষিপ্তভাবে বলি যে এই বইটি যেদিন মোড়ক উন্মোচন হবে তার দুই দিন আগেও বইটি ছিল কম্পিউটারে, কিন্তু বইটি শেষ পর্যন্ত মোড়ক উন্মোচিত করা সম্ভব কিনা, কারণ আমাদের পাঁচ তারিখ ছিল অনুষ্ঠান, দুই দিনের মধ্যে এই চারশো তিরিশ বত্রিশ পৃষ্ঠার বইটি শেষ করা সম্ভব হবে কিনা এটা আমি ভাবছিলাম, মনে মনে চিন্তা করছিলাম। কবি রুহুল আমিন খান অবশ্যই একজন আল্লাহর ওলি, কিন্তু তিনি যদি সত্যিই আল্লাহর ওলি হয়ে থাকেন, এটা অবশ্যই আমার বিশ্বাস তিনি একজন আল্লাহর ওলি মানুষ, আল্লাহর মাকবুল মানুষ। তারপর চিন্তা করছিলাম যে তিনি যে আল্লাহর ওলি, এটা আমার বিশ্বাসটা আরো দৃঢ় হবে যদি এই দুই দিনের মধ্যে, আসলে এটা অসম্ভব ছিল, কিন্তু দুই দিনের মধ্যে বইটা কিন্তু চলে এসেছে। সুতরাং আমার কাছে ভালো লেগেছে এবং আমার তার প্রতি যে বিশ্বাস সেটা আরো সুদৃঢ় হয়েছে। উনি একজন মুখলেস মানুষ, উনি একজন মাকবুল মানুষ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সমস্ত খেদমতকে কবুল করুক, তার দোয়া আমাদের জন্য নসিব করুক, এই বইটি জাতির জন্য কবুল করুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।